Dear viewers, এমন অনেক সেন্টেন্স আছে যেগুলো দেখতে ফিউচার ইনডিফিনিট টেন্সের মতো, বাট Really সেগুলো Present Indefinite Tense। কেমন ভাবে চলুন দেখি। We go home tomorrow. Our school closes next week. His mother retires next year. Dear viewers, এখানে তিনটি সেন্টেন্স লক্ষ্য করছেন। প্রত্যেকটি সেন্টেন্সে অতীত নির্দেশক ওয়ার্ড আছে, tomorrow, next week, next year. But প্রত্যেকটি সেন্টেন্স Present Indefinite Tense। কেমন ভাবে? কারণ প্রত্যেকটি সেন্টেন্স পূর্ব নির্ধারিত কোনো কাজ আছে প্রত্যেকটি সেন্টেন্সে। We go home tomorrow, আমরা আগামীকাল বাড়িতে যাব। আগামীকাল যে বাড়িতে যাব এটা আমার আগেই নির্ধারণ করা আছে, যার কারণে এটা হবে Present Indefinite Tense। যদি ফিউচার ইন্ডিকেটর থাকে তবুও আমার কাজটি যদি পূর্বে নির্ধারিত হয়, প্রিফিক্সড হয়, প্রি প্ল্যান্ড হয়, পূর্ব পরিকল্পিত হয়, তাহলে সেটি ফিউচার ইনডিফিনিট টেন্সের পরিবর্তে Present Indefinite Tense হবে। যদিও সেটা দেখতে ফিউচার ইনডিফিনিট টেন্সের মতো, কিন্তু সেগুলো Present Indefinite Tense হবে। Our school closes next week. আমাদের স্কুল পরবর্তী সপ্তাহে বন্ধ হবে। এটা তো আগে নির্ধারিত যে ক্যালেন্ডার রয়েছে, পরবর্তী সপ্তাহে আমাদের স্কুল বন্ধ হবে। His mother retires next year, এটা আগেই নির্ধারিত ক্যালেন্ডার মাফিক তার মা অবসরে যাবে পরবর্তী বছরে, এটা আগে নির্ধারণ করা আছে। এমন ধরনের পূর্ব নির্ধারিত যদি কোনো কাজের উল্লেখ থাকে তাহলে সেটি অবশ্যই Present Indefinite Tense হবে, যদিও সেটি দেখতে ফিউচার ইনডিফিনিট টেন্সের মতো।